আপনি কিভাবে আপনার রাউটার আপডেট করবেন সেটা দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। আপনি যে কোনো রাউটার কিভাবে আপডেট দিতে পারবেন, আপনাদের রাউটারের ফার্মওয়্যার যদি আপডেট আসে কিভাবে সেটা করবেন সেটাই দেখাবো। আপনাদের দুই প্রসেসে আমি দেখাবো, কারণ সব রাউটারে কিন্তু অ্যাপ সাপোর্ট করে না। অ্যাপ সাপোর্ট রাউটারগুলো অতি সহজে আপনারা আপডেট দিতে পারবেন, আর যেগুলোতে অ্যাপ সাপোর্ট করে না সেগুলো আপনারা ব্রাউজারের মাধ্যমে আপডেট দিতে পারবেন। সর্বপ্রথম আমি ব্রাউজারের মাধ্যমে দেখাবো, তারপরে আপনাদেরকে অ্যাপের মাধ্যমে দেখাবো। কারণ যেহেতু বাংলাদেশে বেশিরভাগ মানুষ সম্ভবত বারোশো থেকে পনেরোশো টাকার ভিতরে রাউটারটাই বেশি ইউজ করে থাকে, আর দু একজন আছে যারা হয়তো আপনার দুই হাজার পর্যন্ত যায়, আর খুব কম সংখ্যক মানুষ আছে যারা আপনার পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকার রাউটার ব্যবহার করে। এজন্য আমি সর্বপ্রথম আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম এবং আমরা সর্বপ্রথমে আমরা আপনাদের দেখাবো ব্রাউজারের মাধ্যমে কিভাবে আপনি আপনার রাউটারের ফার্মওয়্যার আপডেট দিতে পারবেন। আমরা এখানে আসার পর আমাদের যে রাউটারের আইপি অ্যাড্রেস ছিল সেটা এখানে লিখে দিব, one ninety two dot one sixty eight dot zero dot one. আমাদের টিপি লিংক রাউটার, এটার আইপি অ্যাড্রেস আছে এটা। আপনাদের যে রাউটার সেটার আইপি অ্যাড্রেস আলাদা হতে পারে, আপনাদের যেটা আছে সেটা বসিয়ে দিবেন। তারপর আমাদের ফার্মওয়্যারের ভেতরে প্রবেশ করার পর আমাদের এই যে আপনাদের রাউটারে কিন্তু এখানে লোকাল পাসওয়ার্ড, অর্থাৎ এটা কিন্তু আপনাদের রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড, অ্যাডমিন পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। দেওয়ার পর লগ ইন দিবেন, দিলে আপনাদের যার যে রাউটার তার সে রাউটারের ভিতরে প্রবেশ করে যাবে। তারপরে রাউটারের ভিতরে প্রবেশ করে গেলে আপনারা এই যে থ্রি ডট আইকনে চলে আসবেন। সকল রাউটারের ক্ষেত্রে কিন্তু একই সিস্টেম। আপনাদের আমি আমার যেটা আছে সেটা দিয়ে দেখাচ্ছি, তার মানে ভেবেন না যে আমরা অন্য আমাদের তো ভাই রাউটারের সাথে মিলল না, আমরা তাহলে কিভাবে করব। তার জন্য এটা নিয়ে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, সব রাউটারের ক্ষেত্রে একই। এখানে আসার পর আপনাদের এই যে অ্যাডভান্স অপশানে আসতে হবে। আসার পর সিস্টেম, যে কোনো রাউটারের ক্ষেত্রে সিস্টেম সেটিং অ্যাডভান্সের ভিতরে আপনারা অপশানটা পেয়ে যাবেন। তারপরে এই যে ফার্মওয়্যার আপডেট, এখানে আছে ফার্মওয়্যার আপডেট দেখাচ্ছে, ফার্মওয়্যার আপডেটের উপর টাচ করে দিলে এই যে এখানে আসার পর এই যে এখানে আপনারা অটো আপডেট যদি অন করে থাকেন তাহলে কিন্তু আপনাদের রাউটার অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে, কষ্ট করে আর আপডেট দেওয়া লাগবে না। আমাদের এখানে কিন্তু এই যে চেক ফর আপডেটস দেখাচ্ছে, সর্বপ্রথম আপনাকে চেক দিতে হবে, চেক ফর আপডেটস। আমরা প্রথমটা চেক দিলাম, দেখা যাক আমাদের কোনো আপডেট আসছে কিনা। আমাদের মেইন রাউটারে কিন্তু আপডেট আসেনি। আমাদের এখানে আরও একটা সেকেন্ডারি রাউটার আছে, আমরা এবার এটাকে চেক দিব, দেওয়ার পর দেখবো আমাদের কোনো আপডেট এসেছে কিনা। এখানে চেক দেওয়ার পর আমাদের আপডেট দেখাচ্ছে না, তার মানে আপডেট আপডেট কিন্তু এইখানে আসে নাই। আপনাদের যদি আপডেট এসে থাকে আপনারা ব্রাউজারের মাধ্যমে এভাবে এখান থেকে আপডেট আসলে আপডেট দিয়ে দিতে পারবেন। এখন আমরা দেখাবো কিভাবে আপনি অ্যাপস দ্বারা আপনার রাউটারকে অ্যাড করতে পারেন। তার জন্য আমরা আমাদের যে টিপি লিঙ্কের টিথার অ্যাপ আছে, আমরা সেই টিথার অ্যাপের ভিতরে চলে যাচ্ছি। আসার পর আমরা এখানে দেখবো আমাদের আপডেট এসেছে কিনা। আমাদের মেন রাউটারে প্রবেশ করে গেলাম।
আসার পর এই যে আমাদের মোর অপশান আছে, মোর অপশান আসবো, আসার পর সিস্টেমে চলে যাব। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফার্মওয়্যার আপডেটের এখানে কিন্তু একটা ফুটা দেখাচ্ছে, তার মানে একটা আপডেট অলরেডি চলে আসছে। আমাদের এই যে আপডেট আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে অলরেডি আপডেট আসছে আটশো সি সিক্সটি ফোর, তার মানে আমাদের মেশ রাউটারে কিন্তু আপডেট আসছে, মেইন রাউটারে আসে নাই। এখন আপডেট যদি না আসে তাহলে আপনাদের কিভাবে দেখাবো? ভিডিও টপিকে হয়তো আপনাদের বলেছি যে আজকে আপনার ভিডিওর মাধ্যমে কিভাবে আপনার ফার্মওয়্যার আপডেট দিতে পারবেন সেটা দেখাবো। এখন আমার আপডেট যদি না আসে তাহলে তো আমার কিছু করার নেই। আপনারা বলতে পারেন যে ভাইয়া কি জন্য আপডেট দেখাচ্ছে, ভাইয়ারই তো আপডেট আসে নাই। তো আসলে গাইস এভাবে আপডেট দিতে হয়, আপনাদের সেটাই দেখাচ্ছি। তারপরে এই যে আপডেট অল, আমরা এখানে আপডেট অল দিয়ে দিচ্ছি। দেখেন আমাদের কিন্তু অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। দেখা যাক আমাদের রাউটারটা ডাউনলোড হওয়ার পর কিভাবে আপডেট হয়। আপনারাও এভাবে কিন্তু আপডেট দিতে পারবেন। New firmware ready for installation, tap install to install the new firmware. তারপর আমাদের কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবার আমাদের ইনস্টল আছে, আমরা এখান থেকে ইনস্টল দিয়ে দিলাম। রিমেইনিং টাইম ওয়ান মিনিট বা অর্থাৎ এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের মতো এখানে আসছিল। এখন এক মিনিট পঞ্চাশ সেকেন্ড আমাদের সময় লাগবে। দেখা যাক কি হয় আমাদের এক মিনিট পঞ্চাশ সেকেন্ড পরে। তো দর্শক দেখতে পারছেন আমাদের রাউটারের ফার্মওয়্যারটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের কমপ্লিট দিতে বলছে, আমরা কমপ্লিট দিয়ে দিলাম। তো গাইস আমাদের আপডেট হয়ে যাওয়ার পর আমরা ফার্মওয়্যার থেকে বেরিয়ে আসলাম। আসার পর এই যে আমরা যদি আবার নতুন করে আমাদের অ্যাপসের ভিতরে প্রবেশ করি তখন কি দেখায় আমরা দেখে আসি। এই যে আমরা চলে আসলাম রাউটারের ভেতরে। আসার পর এই যে দর্শক দেখেন এখন কিন্তু সিস্টেমের এখানে সেই লাল ফোঁটাটা নেই। সিস্টেমে আসার পরে এই যে ফার্মওয়্যারে কিন্তু এখানে আমাদের একটা লাল ফোঁটা দেখাচ্ছিল যখন আপডেট আমাদের আসছিল। এখন কিন্তু আমাদের আপডেট হয়ে গেছে, যার কারণে লাল ফোঁটা চলে গেছে। এই যে ফার্মওয়্যারের ভিতরে আমরা প্রবেশ করলাম, আমাদের আপডেট চেক হচ্ছে। দেখেন তখন কিন্তু আমাদের আপডেট অল দেখাচ্ছিল, তার মানে আমাদের ফার্মওয়্যার কিন্তু আপডেট ছিল, আপডেট দেওয়ার কথা বলছিল। এখন কিন্তু আমাদের ফার্মওয়্যারটা আপডেট দিয়ে দিয়েছি, যার কারণে আমাদের কিন্তু এখন আর কোনো আপডেট দেখাচ্ছে না। তো গাইস আর একটা কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে আমাদের অ্যাপসের ভেতরে যখন আসলাম তখন কিন্তু আমাদের রাউটারের ফার্মওয়্যারটা আপডেট এসেছে, কিন্তু যখন আমরা ব্রাউজারে গিয়েছি তখন কিন্তু আমাদের আপডেটটা দেখায়নি, কারণ আমাদের রাউটার কিন্তু অ্যাপ সাপোর্টেড, আর অ্যাপ সাপোর্টেড রাউটারে কিন্তু অ্যাপস থেকে আপনি একটু বাড়তি সুবিধা পেয়ে যাবেন, যার কারণে অ্যাপসে কিন্তু আপনাদের সব কিছু আগে আগে প্রোভাইড করবে। যেহেতু এটা কিন্তু তাদের কোম্পানির একটা নিজস্ব অ্যাপস, যার কারণে তারা অ্যাপসে আগে প্রোভাইড করে ব্রাউজারে দিয়ে দেয়। হয়তো আমাদের এটা কিন্তু বর্তমানে এসেছে, ব্রাউজারেও হয়তো আমরা কিছুক্ষণের ভেতরে পেয়ে যেতাম। আমি আসার সাথে সাথে দেখেছি, যার কারণে এই ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে।
তো যাদের ব্রাউজারে এরকম আসে না, অ্যাপে আসে, তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কিছু সময়ের ভেতরে এটা ঠিক হয়ে যাবে, অটোমেটিক্যালি এটা কিছু সময়ের ভিতরেই ঠিক হয়ে যাবে। আর যাদের রাউটার অ্যাপ সাপোর্টেড না, তারা কিন্তু যেভাবে আপনাদের ব্রাউজারের ভিতরে গিয়ে দেখালাম ঠিক ওই একইভাবে আপনারা আপনাদের রাউটারের ফার্মওয়্যার আপডেট দিতে পারবেন। পুরো ভিডিওটা কষ্ট করে আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং ভবিষ্যতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কিন্তু বলবেন। আর আমাদের ভিডিওতে ভালো লাগলে লাইক দিয়ে যাবেন।